গৌরব তিওয়ারির লাস্ট paranormal কেসের আত্মাই নাকি গৌরব তিওয়ারিকে মেরেছে। ইন্ডিয়ার সব থেকে ফেমাস paranormal investigator হচ্ছে গৌরব তিওয়ারি। কিন্তু গৌরব তিওয়ারির যে মৃত্যুটা সেটা কিন্তু খুব রহস্যজনকভাবে হয়েছিল। ওনার যে লাস্ট কেস সিক্স জুলাই দু হাজার ষোলোতে দিল্লির জনকপুরীতে ছিল, আর এটারই ইনভেস্টিগেশন করে আসার পরের দিনই ওনার মৃত্যু হয়। গৌরব তিওয়ারি নাকি ছয় জুলাই রাতের বেলা জনকপুরীতে একটা মেয়ের কেসের ইনভেস্টিগেশন করতে যায়। ওই মেয়েটাকে নাকি একটা ছেলের আত্মা পজেস করে রেখেছিল। গৌরব তিওয়ারি যখন যায় তখনও কিন্তু মেয়েটাকে আত্মাটা ধরেছিল, আর মেয়েটা আজব সব কথা বলছিল সারাদিন ধরে। কিন্তু গৌরব তিওয়ারিকে দেখে নাকি মেয়েটার মধ্যে যে আত্মাটা ছিল সেটা গৌরব তিওয়ারির মধ্যে আসার খুব চেষ্টা করছিল। ওই যে নেগেটিভ এনার্জি ছিল সেটা নাকি গৌরব তিওয়ারিকে খুব টানছিল, কিন্তু তাও ওখানে কিছু করতে পারে না। আর রাত দেড়টার সময় ওই ইনভেস্টিগেশন শেষ হয় আর আত্মা যে ছিল সে মেয়েটাকে ছেড়ে দেয়। তারপর তো গৌরব তিওয়ারি বাড়ি চলে আসে, কিন্তু বাড়িতে আসার পর ওনার স্ত্রীর সাথে একটু ঝামেলা হয়, ছোটখাটো ঝামেলা হয়। তাই ওই দিন রাতে গৌরব তিওয়ারি আর বেশি কথা না বাড়িয়ে ঘুমাতে চলে যায়। আর পরের দিন সকালে উঠে নাকি নর্মালি ঘুম থেকে উঠে ফোনটা চেক করে প্রতিদিনের মতো, আর তারপর স্নান করতে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পর বাথরুম থেকে গৌরবের পড়ে যাওয়ার আওয়াজ পাওয়া যায়। যখন দরজাটা খোলে তখন দেখে গৌরব তিওয়ারির লাশটা পড়ে আছে বাথরুমের মধ্যেই। গৌরবের শরীরে কিছু কিছু জায়গায় ছোট দাগ ছিল, আর গলাতেই মেন কালচে একটা দাগ ছিল। গলায় দড়ি দিলে যেমন দাগ হয়, গৌরব তিওয়ারির গলায়ও কিন্তু সেম দাগ ছিল। তারপর তো পুলিশ আসে, আর পুলিশ এসে ফাইনাল জানায় যে বাথরুমের শাওয়ারে নাকি গৌরব তিওয়ারি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, যেটা একদমই অসম্ভব ব্যাপার, কারণ বাথরুমের শাওয়ারে কেউ গলায় দড়ি দেবে কি করে? তবে এটা যতই বলুক সবাই এটা বিশ্বাস করে যে আগের দিন রাতের বেলা ওই মেয়েটার যে ইনভেস্টিগেশন করতে গিয়েছিল গৌরব তিওয়ারি, ওখানেই কিছু একটা হয়েছিল যেটার জন্য গৌরব তিওয়ারির মৃত্যু হয়েছে। আবার অনেকে বলে গৌরব তিওয়ারি ভূত প্রেত নিয়ে ইনভেস্টিগেশন করতো, নিজের প্রোটেকশনের জন্য নাকি উনি কোনোদিনই কিছু করেননি, আর এটাই নাকি ওনার মৃত্যুর কারণ। তো তোমাদের কি মনে হয় এটা আত্মহত্যা ছিল নাকি সত্যি এই ভূত প্রেতের সাথে কাজ করার জন্যই, নিজের প্রোটেকশন না রাখার জন্যই ওনার মৃত্যু হয়েছে? কমেন্টে জানাতে ভুলো না, আর এরকম আরো ভিডিও দেখতে আমাদেরকে ফলো করতে ভুলো না।